এই দেখো দীঘার সমুদ্র, এটা হচ্ছে নিউ দীঘার সমুদ্র, মানে স্নানঘাট আর কি। দেখো সবাই স্নান করতে এসেছে, ঢেউ নিতে এসেছে, কত মজা হচ্ছে দেখো। খুব একটা ভিড় নেই আজকে, বাট তাও দারুণ মজা হচ্ছে। এই যে দেখো দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির, এটা হচ্ছে দীঘার সায়েন্স মিউজিয়াম যেটা, ওটাই। তো চলো ভেতরে কি কি আছে দেখা যাক। এই যে দেখো আয়ান্স, আয়ান্স, এই দেখো এটা হচ্ছে ওল্ড দীঘা বিশ্ব বাংলা পার্ক। এ দেখো কি দারুণ দেখতে লাগছে দেখো। ওয়াও, ওল্ড দীঘাটাও কিন্তু ভীষণই সুন্দর, দুটোই সুন্দর, নিউ দীঘা ওল্ড দীঘা দুটোই ভালো। একটা জায়গাতে থাকলে তোমরা দুটোই দেখে নিতে পারবে, কারণ সামনাসামনি খুব একটা দূরত্ব নয়। এ দেখো, তো ওল্ড দীঘা থেকে এখন আমরা চলে এসেছি সামুদ্রিক অ্যাকোয়ারিয়াম ও গবেষণা কেন্দ্র। চলো দেখি ভেতরে কি কি আছে। এই যে দেখো সামনে সামনে আয়ান্স আর আয়ান্সের পাপা যাচ্ছে, আর আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। আমাকে ক্যামেরাম্যান বানিয়ে।
চন্দনেশ্বর মন্দির।
তো দেখো আমরা তালসারি সি বিচের, তালসারি নয়, উদয়পুর সি বিচের একদম সামনে চলে এসেছি। এই দেখো ভীষণ মজা হচ্ছে, দারুণ। কত সামনে জল দেখো, সমুদ্র ধারে বসে এখানে মানে পুরো সমুদ্রটাকে উপভোগ করা যাবে।
কেউ দীঘা এলে উদয়পুর সি বিচ কোনো মতে মিস করবেন না।
হ্যাঁ অবশ্যই আসবে, দীঘা এলে উদয়পুর সি বিচ অবশ্যই করে আসবে, ভীষণ ভালো জায়গা, ভীষণ মজা হবে। সামনে সিঁড়ি, রাস্তাটা কি দারুণ লাগছে দেখো, গ্রিন গ্রিন, দু সাইডে জঙ্গল, মাঝখানে সিঁড়ি। দেখো আয়ান সব।